ত্রেতাযুগের মহাকাব্য রামায়ণ, এতে এমন এক অধ্যায় আছে যা চিরকাল মহিমায় ভাস্বর। সেটাই হল হনুমানের লঙ্কা দহন। এই কাহিনীর ভিতর লুকিয়ে আছে বীরত্ব, ভক্তি, ত্যাগ এবং অদম্য আত্মবিশ্বাস। শ্রীরামচন্দ্র তার প্রিয় পত্নী সীতাকে রাবণ অপহরণ করার পর বানররাজ সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেন। তখনই হনুমান তার অসীম শক্তি, বুদ্ধি এবং ভক্তি দিয়ে রামের সেবায় নিজেকে নিবেদন করেন। সীতার সন্ধান করা ছিল ভগবান রামের প্রথম ও প্রধান শর্ত। সুগ্রীব তার বীর বানর সেনাদের চারিদিকে প্রেরণ করেন। দক্ষিণ দিকে প্রস্থান করেন অঙ্গদ, জাম্বুবান, নীল, মৈন্দ, দ্বিবিদ এবং সবচেয়ে প্রধান হনুমান। হনুমান তখনও বুঝতে পারেননি তার ভেতরে কত বিশাল শক্তি সুপ্ত আছে। জাম্বুবান তাকে স্মরণ করিয়ে দেন, হনুমান, তুমি বায়ুপুত্র, তোমার মধ্যে অসীম শক্তি, তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। এই কথা শোনার পর হনুমানের অন্তর্নিহিত শক্তি জাগ্রত হয়। তিনি বিশাল আকার ধারণ করেন, আকাশে উঠে গর্জন করে সমুদ্রের ওপারে লঙ্কার দিকে ঝাঁপ দেন। তার সেই লম্ফ এতই ভয়ঙ্কর ও বিরাট যে পাহাড় কেঁপে ওঠে, সমুদ্র উত্তাল হয়ে ওঠে। দেবতারা তাকে কুর্নিশ জানায়। পথে নানা বাধা আসে। সুরসা নামক নাগকন্যা পথ রোধ করে। হনুমান বুদ্ধি খাটিয়ে তার পেটের ভেতরে ঢুকে আবার বেরিয়ে আসেন। সিংহিকাও তার ছায়া ধরে টানতে চায়, কিন্তু হনুমান তাকে বধ করেন। অবশেষে তিনি পৌঁছে যান সোনার শহর লঙ্কায়। হনুমান লঙ্কার প্রাচীর টপকে একেবারে নগরীর ভিতরে প্রবেশ করেন। রাতের অন্ধকারে তিনি নগরীর সৌন্দর্য দেখে বিস্মিত হন। সোনার প্রাসাদ, রত্নখচিত গৃহ, অসংখ্য রক্ষী, সবকিছুতেই ঐশ্বর্যের ছাপ। অবশেষে তিনি পৌঁছে যান অশোক বনে, যেখানে বন্দিনী সীতা এক বৃক্ষতলে বসে রামের চিন্তায় কাতর। রাক্ষসীরা তাকে নানা রকম ভয় দেখাচ্ছিল, রাবণ বারবার প্রলোভন দেখাচ্ছিল, কিন্তু সীতা অটল ছিলেন। হনুমান গোপনে গিয়ে সীতার কাছে রামের আংটি প্রদর্শন করেন। সীতার চোখে আনন্দ অশ্রু ঝরে পড়ে। তিনি বিশ্বাস করতে পারেন না যে অবশেষে ভগবান রাম তার খোঁজ পেয়েছেন। সীতা হনুমানকে বলেন, রামের কাছে আমার বার্তা দিও, তিনি যেন শীঘ্রই আমাকে উদ্ধার করেন, আমার প্রাণ আর বেশি দিন থাকবে না। হনুমান সীতাকে সাহস দেন, মাতা, রাম খুব শিগগিরই এখানে আসবেন, রাক্ষসরাজ রাবণের পতন নিশ্চিত। হনুমান শুধু বার্তা নিয়েই ফিরতে চাননি, তিনি লঙ্কার শক্তি ও দুর্বলতা যাচাই করতে চাইলেন। এজন্য ইচ্ছাকৃতভাবে একাধিক অট্টালিকা ভেঙে ফেললেন, রাক্ষসদের হত্যা করলেন। শেষ পর্যন্ত রাবণের সৈন্যরা তাকে বন্দী করে সভায় টেনে নিয়ে গেল। রাবণ গর্জে উঠল, কে এই দুষ্ট বানর যে আমার লঙ্কায় অশান্তি সৃষ্টি করেছে? হনুমান শান্ত স্বরে উত্তর দিলেন, আমি ভগবান রামের দূত, আমি এখানে এসেছি সীতাকে খুঁজতে এবং তোমাকে সতর্ক করতে। তাকে ফিরিয়ে দাও, নইলে সর্বনাশ অনিবার্য।
রাবণ হেসে উঠল, বানর, তোমরা কি করে লঙ্কার শক্তির মোকাবিলা করবে? আমি তুমিই এখন প্রমাণ করব।
রাবণের নির্দেশে রাক্ষসরা হনুমানের লেজে কাপড় বেঁধে আগুন ধরিয়ে দেয়। ভেবে নিয়েছিল এভাবে তাকে অপমান করা যাবে। কিন্তু হনুমান মনে মনে প্রণাম করেন অগ্নিদেবকে। অগ্নিদেব ভক্ত হনুমানের লেজে আগুন দিলেও তার শরীরে কোনো ক্ষতি করতে পারেননি, বরং সেই আগুন হয়ে উঠল ধ্বংসের অগ্নিশিখা।
হনুমান মুহূর্তের মধ্যে ক্ষুদ্র আকার থেকে বিশাল আকার ধারণ করে আকাশে লাফিয়ে ওঠেন। আগুন জ্বলতে থাকে তার লেজে। তিনি নগরীর প্রতিটি প্রাসাদ, অট্টালিকা, সেতু, দুর্গ, সৈন্যশালা সব জায়গায় আগুন লাগাতে শুরু করেন। সোনার শহর মুহূর্তেই অগ্নিগর্ভ হয়ে ওঠে। আগুনে লঙ্কা পুড়ে ছাই। চারিদিক থেকে রাক্ষসদের আর্তনাদ শোনা যায়। দেবতারা আকাশ থেকে ধ্বনি করে হনুমানকে আশীর্বাদ করেন।
রাবণ বিস্ময়ে ও ভয় দেখে তার অমর্যাদার ফল। তার সোনার লঙ্কা দাউ দাউ করে জ্বলছে। সবকিছু ভস্ম করে দিয়ে হনুমান আবার ছোট আকারে ফিরে সীতার কাছে আসেন। তিনি কৃতজ্ঞচিত্তে প্রণাম করেন, মাতা, আমি রামের কাছে তোমার বার্তা পৌঁছে দেব। এখন ধৈর্য ধরো, সময় খুব শিগগিরই আসছে। সীতা আশীর্বাদ করেন, হনুমান, তুমি আমার প্রিয় পুত্রের মতো। তোমার ভক্তি ও বীরত্বের জন্য রামের বিজয় নিশ্চিত।
হনুমান সমুদ্র পাড়ি দিয়ে অঙ্গদ ও জাম্বুবানের কাছে ফিরে আসেন। তারপর সবাই মিলে শ্রীরামের কাছে সংবাদ দেন। রাম অশ্রু সজল নয়নে হনুমানকে বুকে জড়িয়ে ধরেন, বলেন, হনুমান, তোমার মতো ভক্ত আর কোথাও নেই। তুমি কেবল আমার দূত নও, তুমি আমার প্রাণ সখা। হনুমানের লঙ্কা দহন শুধু রাক্ষসরাজ রাবণের অহংকার ভেঙে দেয়নি, ভগবান রামের বিজয়ের পথও সুগম করেছিল। এটা প্রমাণ করে ভক্তি, বুদ্ধি, সাহস আর দৃঢ় সংকল্প থাকলে অসম্ভব কিছু নেই। এইভাবেই হনুমানের লঙ্কা দহন কাহিনী মহাকাব্যের মতো বিস্তৃত হয়ে ভক্তি ও বীরত্বের এক অবিনাশী প্রতীক হয়ে আছে।